খড়গ্রামে মাটির দেওয়াল চাপা পড়ে আহত শিশু, তৎপরতা দেখালো পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। খড়গ্রাম থানার অন্তর্গত মারগ্রাম গ্রাম পঞ্চায়েতের নেংডাপাড়া গ্রামে ঘটে গেল মর্মান্তিক এক দুর্ঘটনা। বুধবার বিকেলে হঠাৎ একটি কাঁচা মাটির দেওয়াল ভেঙে পড়ে চাপা পড়ে যায় এক শিশু। স্থানীয় সূত্রে জানা গেছে, আহত শিশুর নাম নবিরুল শেখ, বয়স আনুমানিক 6 বছর। তার পিতা কামরুল শেখ, বাসিন্দা গ্রাম মারগ্রাম লেংটাপাড়া। ঘটনার সময় রতনপুর ক্যাম্পে ডিউটি শেষে বিশেষ করে কাজে মারগ্রামে এসেছিলেন এএসআই তথাগত ধীবার এবং সিভিক ভলেন্টিয়ার রঞ্জন গোপ। ঘটনাস্থলের কাছেই থাকা তারা সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় শিশুটিকে উদ্ধার করে কোনো কিছু গাড়ি না থাকায় তারা তাদের নিজের বাইকে করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর শিশুটির শারীরিক অবস্থার উন্নতির জন্য তাকে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারের দ্রুত পদক্ষেপে একটি বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ছোট্ট নবিরুল। হাসপাতাল সূত্রে খবর, বর্তমানে শিশুটি স্থিতিশীল এবং চিকিৎসকের পরামর্শে পর্যবেক্ষণে রয়েছেন। ঘটনার পর এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ালেও শিশুটির সুস্থতার খবরে কিছুটা স্বস্তি ফিরে এসেছে পরিবার এবং স্থানীয়দের মধ্যে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
এটা ধরেন, এটা ধরেন কেউ।
আমি
নমস্কার ডাক্তারবাবু, ওই যে ছেলেটা নিয়ে এলাম মারগ্রাম থেকে আমরা, তার কন্ডিশন কেমন আছে না আছে?
হ্যাঁ, আপনি যখন নিয়ে এলেন বাচ্চাটা, তো দেখলাম বাচ্চাটা তখন মানে চোখ খুলছে না, ঠিক আছে? আমি এরকম পালস চলছিল, হার্টবিট চলছিল, কিন্তু বাচ্চা কোনো চোখ খুলছিল না। যেটাকে আমরা যদি আমরা জিসিএস স্কেল দিই, আমাদের একটা গ্লাসগো কোমা স্কেল, তো সেখানে আমাদের এটা স্কোর পড়বে 13/15, 15-র মধ্যে 13, যেহেতু চোখ খুলছে না। তো আপনি বাচ্চাকে যেগুলো নর্মাল আমাদের যে প্রাথমিক যেটা রিসাসিটেশন করা, যেগুলো অক্সিজেন দেওয়া, স্যালাইন দেওয়া, সেগুলো দেওয়া হয়েছে। বাচ্চা এখন বলবো যে বিপদ মুক্ত, কিন্তু এমন নয় যে পুরোটাই বিপদ মুক্ত, কারণ বাচ্চার উপর দেয়াল পড়েছে, সেখানে বুকের হয়তো হাড় ভেঙে থাকতে পারে, কোনো অর্গান শ্যাটার হয়ে থাকতে পারে, সেখানে আমাকে দেখতে হবে ছবি করে। তো সেই জন্য বাচ্চাটাকে একটু স্টেবল করে ওনাকে একটু মানে রেফার করা হলো, যাতে একটু ফার্দার যে ম্যানেজমেন্ট হয়, বেটার ম্যানেজমেন্ট বাচ্চার জন্য, সেটাই করা হয়েছে।
তাহলে তো আমরা।
হ্যাঁ।